কোথায় যাচ্ছি আমরা?
ঠিক আছে,
গিয়ে কি করব?
কি সমুদ্রে চান করবো।
Hello everyone, welcome to my channel Shree Diaries. আজকে শুরুটা লাড্ডুই করলো, তো তারপরেই আমি ভয়েস ওভারটা দেওয়া শুরু করলাম। আজকে আমরা যাচ্ছিলাম দীঘায়, তোমরা জেনেই গেছো লাড্ডুর মুখ থেকে। তো আমরা সবাই বাসে উঠে পড়েছি। যেহেতু ফ্যামিলি ট্রিপ, আগেই বলে দিচ্ছি সম্পূর্ণ ফুটেজ নেওয়া হয়নি, যতটা নিতে পেরেছি সেইটুকু দিয়েই একটা মেমোরি তৈরি করে রাখলাম। তো আমরা পৌঁছেও গেছি দীঘা, বেশ একটা লং জার্নির পরে। সবাই মোটামুটি 4 ঘন্টা বাস জার্নি করে বিধ্বস্ত হয়ে ফাইনালি নেমে গেছি আমরা নিউ দীঘায়। দেখতেই পাচ্ছ সবার অবস্থা। নেমে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। গিয়েই আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, আমরা সবাই ফ্রেশ হয়ে নিই লাঞ্চ করে নিয়েছিলাম সেদিন, কারণ আমাদের ঢুকতে ঢুকতে অলমোস্ট দুপুর হয়ে গেছিলো। তারপর দুপুরটা রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আমরা প্রথম দিন গেছিলাম উদয়পুর বিচে। তো আমরা এখানে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা পৌঁছেও গেলাম উদয়পুর বিচে। এখানে আমরা নেমে তারপর একটু হাঁটতে হলো, হেঁটে আমরা গেলাম বিচের দিকে। এখানে একটা জিনিস কিন্তু তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে, আমি, দিদি, বাবান, মা সবাই এক স্টাইলেরই ড্রেস পরেছিলাম, সেম কুর্তি পরেছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি উদয়পুর সি বিচে। প্রচণ্ডই ভিড় ছিল। ওখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, প্রচুর ছবি তুলেছি, ফটো তুলেছি। তারপর সেই সব করার পর আমরা চলে এসেছিলাম নিউ দীঘা সি বিচে। এখানে এসে আমরা কিছু কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। আর যতক্ষণ বিচের কাছে ছিলাম আমার ফোনটা এত প্রবলেম করেছে, অর্ধেক ভিডিওই কেমন হ্যাং করে গেছিলো। তো আমরা এখানে এলাম, দীঘার স্পেশাল জিনিস মাছ ভাজা, তো এখানেও কাবাব হচ্ছিল। তারপর ওখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম অ্যান্ড সেদিন ওখান থেকে আমরা ডিনার করে নিয়েছিলাম। তো আমরা আফটার ডিনার এটা ফুটেজটা নেওয়া, আমরা হোটেলে যাচ্ছিলাম, গিয়ে প্রচণ্ড মজা হয়েছিল।
করেছে আমাকে ওই দুটি চোখে।
আমাকে দুটো আমার
আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করে ভেবে যে মনে বলবে কি লোকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
তোমরাও দেখে নিলে ঠিক কতটা মজা করেছি। হ্যাঁ, এরকম মজা করেই আমাদের প্রথম দিন প্রথম রাতটা কেটেছে, দিন কি বলছি। তো তার পরের দিন প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, তার মধ্যে আমরা যাচ্ছিলাম স্নান করতে। দেখতেই পাচ্ছ অলরেডি আমরা বৃষ্টিতে স্নান করেই গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো আমরা যখন গিয়ে বিচে পৌঁছালাম দেখলাম মানে প্রচণ্ড বৃষ্টির জন্য বিচে আমাদের কাউকে নামতে দিল না, কারণ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল। তো আমরাও দীঘায় এসেছি, স্নান না করে চলে যাব, আমরাও তো সেরকম নয়, আমরা চলে গেলাম ওল্ড দীঘায় স্নান করার জন্য। সেদিন সমুদ্র তো উত্তাল পাতাল করছিল, তারপরেও আমরা ওল্ড দীঘায় গিয়ে নিজেদের সেফটি মেনটেন করে স্নান করেছিলাম। তো সেই সব ফুটেজ আর নেওয়া হয়ে ওঠেনি, কারণ তখন আমরা স্নান করতেই ব্যস্ত ছিলাম। যতটা পেরেছি তোমাদের দেখালাম। তারপর স্নান টান করে আমাদের এটা ছিল ডে 2 দীঘাতে। তো আমরা রেডি হয়েছিলাম ঘুরতে বেরোনোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমি আর লাড্ডু এখানে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এখানে আরো সবাই এবার এক এক করে বেরোচ্ছে। আমরা আজকে যাচ্ছিলাম ঘুরতে, আমরা টোটো বুক করে নিয়েছিলাম, টোটো করেই আমরা ঘুরেছি। তো আমরা প্রথমে যাচ্ছিলাম চন্দনেশ্বর মন্দিরে। তো ওই দিন আমরা মোটামুটি সবাই শাড়িই পরেছিলাম। এখানে আমরা যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে। তো আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ চন্দনেশ্বর মন্দির। এখানে আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম। এটা হচ্ছে বাবা চন্দনেশ্বর, এখানেই পুজোটা হয়। যতটা পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। তারপর আমি আর মা এখানে একটু পোজ দিচ্ছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম জগন্নাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
অ্যান্ড আমরা পৌঁছেও গেছি জগন্নাথ মন্দির, যেটা দেখতে মেনলি আমরা গেছিলাম। নতুন উদ্বোধন হয়েছে, যাওয়া হয়নি, তো আমাদের মেন প্ল্যান ছিল জগন্নাথ মন্দির দেখা। খুব সুন্দর করেছে জগন্নাথ মন্দিরটা। আমরা এখানে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, রিলস বানিয়েছি। তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে গিয়ে চেক করে নিতে পারো। খুবই সুন্দর মন্দিরটা। তো আমরা বেশ কিছুটা সময় ওখানে কাটিয়েছিলাম। মেন মন্দিরের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ করে না, সেই জন্য ফুটেজ নেওয়া ওখানে আর হয়নি। যতটা পেরেছি আমি বাইরে থেকে নিয়েছি। তারপর ওখান থেকে বেরিয়ে কিছুক্ষণ ঘুরে আমরা বিচের সাইডে গিয়ে একটু হালকা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করে বাড়িতে গিয়ে ডিনার করে শুয়ে পড়েছিলাম। সেই সব ফুটেজ আর নেওয়া হয়নি। আর এটা ছিল আমাদের ডে 3 লাস্ট ডে দীঘাতে। তো আমরা সেদিন সকাল সকাল বেরিয়ে আমরা 5:30 6টা নাগাদ বেরিয়েছিলাম। বেরিয়ে আমরা যাচ্ছিলাম মোহনায়, কারণ এই দিনই আমাদের ফেরার বাস ছিল, তো আমাদের সকাল সকাল উঠেই যেতে হয়েছিল। তো আমরা এখন যাচ্ছি মোহনার পথে। মোহনার পথেই যাওয়ার সময় সমুদ্রের ধার দিয়েই যেতে হয়, তো আমি একটু ফুটেজ নিয়ে নিলাম। তো ফাইনালি পৌঁছে গেছি মোহনাতে। প্রচণ্ড ভিড় ছিল সেদিন মোহনায়। এদিকে পুরো মাছের বাজার, তোমরা সবাই জানোই, এখানে মাছের জন্যই ফেমাস। তো আমরা চলে এসেছি মোহনায়। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, ফটো ভিডিও সবই তুলেছি, যতটা পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। তারপর বেশ কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের ফিরে আবার বাস ধরতে হবে, বাড়ি ফেরার দিন ছিল আমাদের, আগেই বললাম। তো ওখান থেকে আবার টোটোয় আমরা উঠে পড়লাম। উঠে আমরা চলে এলাম আমাদের নিউ দীঘা সি বিচ, যেখানে আমাদের হোটেল ছিল। তো এখানে এসে আমরা সবাই চা খাচ্ছিলাম। এখানে সুন্দরী চা খাচ্ছে আর আমার মা ওকে বকছিল। তারপর এখানে চাটা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে, কারণ আমরা মোটামুটি ব্রেকফাস্টটা করেই আমাদের বাস ছিল। তো এখানে আমরা সবাই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা ওয়েট করছিলাম, আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো। তারপর ফাইনালি চলে এসেছিলো আমাদের খাবার, আমরা খাচ্ছিলাম।
তারপর খাওয়া দাওয়া করার পর হোটেলে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের দীঘার ট্রিপ এখানেই শেষ হলো। খুব শিগগিরই আবার আমরা কোনো ট্রিপে যাব সবাই একসাথে। ততদিন এর জন্য আবার অপেক্ষা, আবার বাড়ির রেগুলার লাইফে ব্যাক করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে, ততদিন সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই চলে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।